আচ্ছা, আমরা তো সবসময় bts মেম্বারদেরকে স্টেজের লাইট ও মেকআপের আস্তরণে পারফেক্ট দেখি, কিন্তু এই লাইট ও মেকআপের আড়ালে তাদের বাস্তব চেহারা দেখতে আসলে কেমন? তারা কি বাস্তবেও দেখতে ঠিক এতটাই নিখুঁত যতটা স্টেজে দেখা যায়? তাহলে চলো আজকে দেখে নেই bts মেম্বারদের কিছু উইদাউট মেকআপ পিক, মানে bts মেম্বারদের যেই পিকগুলোতে একদমই কোনো মেকআপ নেই। তো প্রথমে রয়েছে rm। rm এর এখানে যতগুলো পিক দেখছো এর একটাতেও কোনো প্রকারের মেকআপ ব্যবহার করা হয়নি, একদমই তার রিয়েল ফেস। এরপরে রয়েছে আমাদের ওয়ার্ল্ড হ্যান্ডসাম জিন। জিন তো এমনিতেই অনেক সুন্দর এবং এখানে জিনের যে পিকগুলো দেখছো সেগুলো সবই উইদাউট মেকআপ পিক। এরপরে রয়েছে আমাদের সানশাইন j hope. এখানে যতগুলো জেহোপের পিক দেখছো এর একটাতেও কিন্তু কোনো প্রকারের মেকআপ নেই, সেও একদম রিয়েল বিউটি। এরপরে আছে আমাদের suga। সুগাকে তো এমনিতেই সাদা বিলাই বলা হয়, আর এখানে যতগুলো সুগার সাদা সাদা পিক দেখতে পাচ্ছ এর একটাও কিন্তু মেকআপ দেওয়া নেই। এবারে রয়েছে আমাদের Jimin. জিমিনেরও এই পিকগুলো সবই উইদাউট মেকআপ, একটাতেও কোনো ধরনের মেকআপ নেই। এরপরে রয়েছে taehyung, মানে আমাদের v। v এর কথা আর আলাদা করে কি বলবো, সে তো এমনিতেই বিশ্বের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে খ্যাতি অর্জন করেছে, আর তার এই খ্যাতি অবশ্যই মেকআপ দেওয়া পিক দেখে দেয়নি, তার রিয়েল চেহারা দেখেই দিয়েছে। সো এখানে ভি এর যতগুলো পিক দেখতে পাচ্ছ সবই হচ্ছে without makeup pic. Finally BTS এর সবচেয়ে ছোট সদস্য Jungkook. জংকুকেরও এই যে পিকগুলো দেখছো সবই তার রিয়েল ফেস পিক, মানে কোনো প্রকারের কোনো মেকআপ ব্যবহার করা নেই। তাহলে bts মেম্বারদের উইদাউট মেকআপ পিকগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছো তাদের চেহারা শুধু স্টেজেই পারফেক্ট নয়, তাদের রিয়েল ফেসও যথেষ্ট সুন্দর। হ্যাঁ, তাদের মেকআপ দিলে তো সুন্দর লাগেই, তবে মেকআপ ছাড়া আরো বেশি সুন্দর লাগে। তো এইবার কমেন্ট করে জানিয়ে যাও তোমার কাছে মেকআপ ছাড়া কাকে বেশি ভালো লেগেছে।